হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি হচ্ছে জাতীয় বৃক্ষমেলা ২০২৫। এটা আগারগাঁওয়ে অনুষ্ঠিত হচ্ছে ২৫শে জুলাই জুন থেকে। আমরা সেটা দেখতে যাচ্ছি, আমি আর আমার হায়াত। আমরা আজকে মেট্রোতে যাব। হায়াতের খুব ইচ্ছা হয়েছে আজকে মেট্রোতে উঠবে, সেজন্য আমরা ভাবলাম আজকে রিক্সাও জার্নি হলো, মেট্রো জার্নি হলো, আমরা আজকে একটু বৃক্ষমেলা দিয়ে ঘুরে আসি। চলুন আপনাদের সাথে। আমরা রিক্সা নিয়েছি, এখন যাচ্ছি। আমরা ১০ নম্বর মেট্রো স্টেশনে যাব রিক্সা দিয়ে। একটা রিক্সা ভাড়া করলাম, রিক্সা মামা নিয়ে যাচ্ছে আমাদেরকে, মেট্রো ১০ নম্বর স্টেশন নামাই দিবে। আমরা প্রায় মেট্রো স্টেশনের কাছে চলে আসছি, এই সামনে মেট্রো স্টেশন, এই যে নেমে যাব আমরা এখন। মেট্রো স্টেশনের খুব কাছে আমাদের বাসা।
এই যে মিরপুর মেট্রো স্টেশন।
এই যে ১০ নম্বর মিরপুর মেট্রো স্টেশন, আমরা এখন উপরে উঠতেছি।
এখন হাঁটি হাঁটি ওঠো।
হায়াতও যাচ্ছে, হায়াত হাঁটি হাঁটি করে যাচ্ছে। আমরা এখান থেকে সরাসরি চলে যাবো টিকিট কাউন্টারে। আসলে টিকিট কাউন্টারে না, আমাদের র্যাপিড পাস আছে, তো আমরা র্যাপিড পাস নিয়ে সরাসরি চলে যাব ইসে।
হ্যাঁ, দিতে পারি। এই যে এটা টিকিট কাউন্টার।
লাইনে দাঁড়াতে হবে না আমাদের, যেহেতু আমাদের র্যাপিড পাস আছে।
এদিকে আসো আঙ্কেল।
তারপর আমরা এখন র্যাপিড পাস নিয়ে আমরা চলে যাচ্ছি সরাসরি এই যে দিয়ে লিফটে উঠে গেছি।
আমাদের পান। এই যে আমরা এসে বসছি।
এখন আমরা লিফটে দেখলাম যে একটা ট্রেন চলে যাচ্ছে, আমরা উঠতে উঠতে ওই ট্রেনটা চলে গেল।
ও বাবারে, কত ভিড়
আমরা প্রায় এখানে ১০ মিনিট অপেক্ষা করবো, তারপর একটা ট্রেন আসবে, তারপর আমরা মেট্রোতে যাব।
দেখছো? ভিড়
হায়াত আবার খুব অস্থির হয়ে গেছে গরমের ভিতরে। এই যে আরেকটা মেট্রো চলে আসছে, আমরা এখন ভিতরে যাব।
না, আমরা পরেরটাই যাব।
আমরা এই যে মেট্রোতে ঢুকে যাব, মেট্রোতে উঠবো। হায়াত মেট্রোর ভিতরে বলতেছে এখানে তো অনেক ঠান্ডা, হ্যাঁ বাইরে তো অনেক গরম ছিল, তাই সে ঠান্ডাটা ই করছে।
এই যে
ট্রেনটির গন্তব্যস্থল
তারপর আমরা এখন বিজয় সরণি স্টেশনে নামবো।
পরের স্টেশন Shewrapara.
ওখান থেকে আমরা তারপরে যাব হচ্ছে আগারগাঁও বৃক্ষমেলা।
This train is
আমরা এখন বিজয় সরণি স্টেশনে নেমে পড়ছি।
এই যে আমরা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে চলে আসছি।
এখান থেকে আমরা রিক্সা খুঁজতেছিলাম যে এখান থেকে রিক্সা নিয়ে যাবো, কিন্তু আশেপাশে কোনো রিক্সা ছিল না।
হ্যাঁ,
তাই হায়াতকে বললাম চলো আমরা একটু হাঁটি হাঁটি করে যাই।
এই যে বিজয় সরণি।
তারপরে দুজনে আমরা হাঁটি হাঁটি করে প্রায় ৭-৮ মিনিট লেগেছে। ধন্যবাদ।